হিন্দু ধর্মে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষ চতুর্দশী তিথির বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই দিনটি মহাশিবরাত্রি হিসেবে অত্যন্ত ধুমধাম করে উদযাপিত হয়। বিশ্বাস অনুযায়ী এই দিন ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। এই দিনেই ভগবান শিব গৃহস্থ জীবনে প্রবেশ করেন। মহাশিবরাত্রির দিনে ভগবান শিবের পূজা ও জল অভিষেক করা অত্যন্ত পুণ্যদায়ক বলে মনে করা হয়। বিশ্বাস অনুযায়ী এই দিনে শিবলিঙ্গে জল ঢালা বা রুদ্রাভিষেক করার ফলে ভগবান শিবের আশীর্বাদে জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়, সমস্ত বাধাবিঘ্ন দূর হয়, জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি আসে। এখন চলুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির দিন ভগবান শিবের জলাভিষেকের শুভ মুহূর্ত কোনটি এবং এই দিনে কোন পদ্ধতিতে জল অভিষেক করতে হয়। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। হিন্দু ধর্ম অনুযায়ী এই বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল এগারোটা বেজে নয় মিনিট এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট। মহাশিবরাত্রিতে প্রধান পূজা সাধারণত রাতে করা হয়, তাই এই বছর মহাশিবরাত্রির উপবাসও ছাব্বিশে ফেব্রুয়ারিতেই রাখা হবে এবং এই দিনেই ভগবান শিবের পূজা ও জল অভিষেক করা হবে। মহাশিবরাত্রির দিনে ব্রহ্ম মুহূর্ত থেকে শিবের জলাভিষেক শুরু হয়, যদিও এই দিনে শিবের জলাভিষেকের জন্য সবচেয়ে উপযুক্ত সময় সকাল। যদি কোনো কারণে সকালে জল অভিষেক করা সম্ভব না হয়, তবে সকাল এগারোটা বেজে সাত মিনিট থেকে দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট মধ্যে শিবলিঙ্গে জল ঢালা যেতে পারে। এছাড়াও দুপুর তিনটে ছাব্বিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা নয় মিনিট পর্যন্ত এবং রাত আটটা তিপ্পান্ন মিনিট থেকে মধ্যরাত বারোটা এক মিনিট পর্যন্ত শিব পূজা ও জলাভিষেকের শুভ সময় থাকবে। এই বছর ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর পাঁচটা বেজে ষোলো মিনিট থেকে সকাল ছটা বেজে চার মিনিট পর্যন্ত। সূর্যোদয় হবে সকাল ছটা বেজে তিপ্পান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে। এই বছর মহাশিবরাত্রির উৎসব অত্যন্ত শুভ ও বিরল যোগে পালিত হবে, যেখানে শিব যোগ ও সিদ্ধি যোগ থাকবে। শিব যোগ রাত এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, এরপর সিদ্ধি যোগ শুরু হবে। অমৃতকাল সকাল ছটা বেজে দুই মিনিট থেকে সকাল সাতটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে এবং রাহুকাল, যা অশুভ মুহূর্ত হিসেবে গণ্য হয়, তা দুপুর একটা ত্রিশ থেকে দুপুর তিনটে পর্যন্ত থাকবে। এছাড়াও এই বছর মহাশিবরাত্রির দিনে ভদ্রাকালও থাকবে, যা সকাল এগারোটা বেজে আট মিনিট থেকে শুরু হবে।
তবে ভদ্রা যদি পাতাল লোক বা স্বর্গলোকে অবস্থান করে, তাহলে তা পৃথিবীর জন্য অশুভ হয় না। যেহেতু এবার মহাশিবরাত্রির মহান সংযোগ ঘটেছে, তাই ভদ্রার কোনো অশুভ প্রভাব পড়বে না, ফলে নির্ভয় পূজা ও জলাভিষেক করা যাবে। মহাশিবরাত্রির উপবাসে প্রধান পূজা রাতের প্রহরে বা প্রহরকালে করা হয়। এখন চলুন জেনে নেওয়া যাক নিশীথকাল মুহূর্ত, প্রহরকাল এবং চার প্রহরের পূজার শুভ সময়। ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার প্রদোষকাল মুহূর্ত সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত থাকবে। নিশীথকাল মুহূর্ত থাকবে রাত বারোটা নয় মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত। তাই যারা উপবাস রাখবেন তারা এই মুহূর্তগুলিতে অবশ্যই পূজা করুন। এখন চলুন জেনে নিই চার প্রহরের পূজার শুভ সময়। প্রথম প্রহর সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট থেকে রাত নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত নয়টা ছাব্বিশ মিনিট থেকে মধ্যরাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর মধ্যরাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ ও শেষ প্রহর ভোর তিনটে একচল্লিশ মিনিট থেকে সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির দিনে চতুর্দশী তিথির মধ্যরাত থেকে পরবর্তী দিনের সকাল পর্যন্ত পূজা করা হয়। ভক্তরা সারারাত জেগে চার প্রহরে পূজা করেন, জলাভিষেক করেন এবং বিভিন্ন উপকরণ দিয়ে ভগবান শিবকে সন্তুষ্ট করেন। যারা সমস্ত প্রহরে পূজা করতে পারবেন না, তারা অন্তত প্রথম ও শেষ প্রহরে পূজা করতে পারেন। মহাশিবরাত্রিতে সারাদিন উপবাস রেখে পরের দিন জল ঢালার পরেই উপবাস ভাঙা হয়। এই বছর ছাব্বিশে ফেব্রুয়ারি উপবাস রেখে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার উপবাস ভাঙা হবে। উপবাস ভাঙার শুভ সময় সকাল ছটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকবে। স্মরণ রাখা উচিত, উপবাস ভাঙার সময় সূর্যোদয়ের পরেই অন্ন গ্রহণ করা উচিত। অনেক ভক্ত উপবাসে নিরাহার বা নির্জলা থাকেন, তাই তাদের উচিত সকালে পূজা ও জল ঢালার পরেই উপবাস ভাঙা। মহাশিবরাত্রির দিনে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠে প্রথমে মহাদেবের ধ্যান করা উচিত। এরপর স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। এরপর কাছের কোনো শিব মন্দিরে গিয়ে বা বাড়িতেই দুধ, দই, ঘি, মধু ও গঙ্গাজল মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করা উচিত। যদি শিবলিঙ্গ না থাকে, তাহলে মাটির তৈরি শিবলিঙ্গ বানিয়ে বা শিবের প্রতিমা স্থাপন করে পূজা করা যেতে পারে। এরপর শিবলিঙ্গে চন্দন, মৌলি, বেলপাতা, সুপারি, পান, মৌসুমি ফল, ফুল এবং নারকেল সহ অন্যান্য উপকরণ নিবেদন করতে হবে। কথিত আছে, শিবলিঙ্গে নারকেলের জল নিবেদন করা উচিত নয়, তবে গোটা নারকেল অর্পণ করা যেতে পারে। এরপর মহাদেবের মন্ত্র জপ করতে হবে। ওম নমঃ শিবায় সবচেয়ে শক্তিশালী মন্ত্র, তাই এই মন্ত্র জপ করুন।
শিবলিঙ্গের পূজা বা অভিষেক করার সময় সম্পূর্ণ প্রদক্ষিণ করা উচিত নয়, কেবল অর্ধেক প্রদক্ষিণ করা উচিত। পূজার শেষে ধূপ ও দীপ জ্বালিয়ে মহাদেবকে ফল ও মিষ্টান্ন নিবেদন করতে হবে। এরপর শিবের কাহিনী শোনা উচিত এবং শেষে কর্পূর জ্বালিয়ে আরতি করা উচিত। পরিশেষে প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা উচিত। বন্ধুরা, আপনারা যদি ভগবান শিবের ভক্ত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিন আর আপনার প্রিয়জনদের শেয়ার করুন। ভগবান শিব সবসময় আপনাদের সুখ সমৃদ্ধিতে রাখবেন। ধন্যবাদ।